আলোচিত নায়িকা পরীমনি তিনি প্রায় নব্বই হাজার টাকার মদ পান করেন এবং পার্সেল নেন।
পরীমনির পরিণতি, পরীমনির পরশ, অর্থাৎ পরীমনির পরশে কারা আছে, থাম্বনেইলটা আসলে কি হবে আমি বেশ কনফিউশনে ছিলাম। পরীমনি শাস্তি পেতে যাচ্ছেন এটি নিশ্চিত। আপাতত আমরা এই ভিডিওতে জানব পরীমনির বিষয়ে পুলিশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা পিবিআই প্রধান মনোজ কুমার কি বলেন, সাংবাদিক বা রিপোর্টার কি বলেন, প্রেজেন্টার কি বলেন, তিনটি মিলাবো, এবং ভিকটিম যার বিরুদ্ধে পরীমনি মিথ্যা অভিযোগ করেছিলেন বলে প্রমাণিত হয়েছে এখন তিনি কি বলছেন, সর্বশেষ পরীমনি নিজেকে নিয়ে কি ভাবছেন সেই একটি বক্তব্য দিয়ে আমরা শেষ করব। প্রথমে আমরা শুনব পুলিশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা পিবিআই, পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের প্রধান মনোজ কুমারের বক্তব্য।
পরীমনি আসলে একজন গ্রাহক হিসেবে গিয়ে যে যেসব বিষয় তার তার যে ব্যবহার থাকা উচিত ছিল সেটি সে করেন নাই। সেই সময় পরীমনির সাথে যার আর একজন তার একটি ছেলে ছিল, সে নাম হলো জুনায়েদ জিমি, এবং সেও সেই ঘটনায় অংশগ্রহণ করেছেন, হয় তাকে প্রোটেক্ট করতে অথবা তার পক্ষ হয়ে সেও এই মামলা আসামি হয়েছেন। আমরা মোট দুইজন, এই মামলায় তিনজন আসামি ছিলেন, কিন্তু আমরা দুইজনের মধ্যে আমরা তথ্য প্রমাণ পেয়েছি, দুইজনের মধ্যে তথ্য প্রমাণ পেয়ে আমরা আমরা রিপোর্ট দিয়েছি।
এই মনোজ কুমার দেখেন সুন্দরভাবে বলে দিয়েছে যে পরীমনি সেই বোট ক্লাবে ক্লাবে গিয়েছেন এবং পে না করে, টাকা না দিয়ে সেখান থেকে নেশাজাতীয় দ্রব্য নিয়ে পার্সেল নিয়ে আসতে চেয়েছিলেন। অর্থাৎ তিনি সেখানে গিয়েছেন, নেশা খেয়েছেন, মদ খেয়েছেন এবং টাকা না দিয়ে সেখান থেকে আরও কিছু নিয়ে আসতে চেয়েছিলেন। এক। দ্বিতীয়ত হলো, তাকে যখন ফ্রি টাকা ব্যতীত আনতে দেয়া হচ্ছিল না তখন তিনি আক্রমণ করেছিলেন নাসির উদ্দিনের উপরে, ক্লাবের কর্মকর্তা বা সভাপতি, বড় বিজনেসম্যান নাসির উদ্দিনের উপরে আক্রমণ করেছিলেন। এটি হত্যা চেষ্টা কিনা সেটি প্রমাণিত নয়। আরেকটি বলেছেন পরীমনির যে সঙ্গী জেমি এবং পরীমনি, এই দুইজনেই অপরাধ প্রমাণিত হয়েছেন। আরেকজন, তারা তিনজন ছিলেন, আরেকজনের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হয়নি বিধায় তিনি ছাড়া পেয়ে গিয়েছেন এবং এই সবের উপর ভিত্তি করেই আদালতে তারা রিপোর্ট জমা দিয়েছেন।
এখন আমরা শুনব এই বিষয়ে সাংবাদিকদের বক্তব্য, রিপোর্ট কি, পরিপূর্ণ একটি রিপোর্ট আমরা শুনব। কষ্ট হলেও ধৈর্য ধরে শুনতে হবে, কারণ সকল তথ্য এখানেই।
বোট ক্লাবের তিন বছর আগের ঘটনাটি সেরকম। দুই হাজার একুশ সালের আট জুনের ঘটনা নিয়ে পরীমনি অভিযোগ করেন শ্লীলতাহানি ও মারধরের। মামলা করেন নারী ও শিশু নির্যাতন আইনে। জেলও খাটেন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। ব্যবসায়ী নাসির পরে হত্যা চেষ্টা মামলা করেন পরীমনির বিরুদ্ধে। সেটি তদন্ত করে আদালতে চার্জশিট দিয়েছে পিবিআই। হত্যা চেষ্টার অভিযোগের প্রমাণ মেলেনি, তবে তদন্তে বলা হয়েছে পরীমনি অপরাধ করেছেন। রিপোর্ট অনুযায়ী পরীমনি বোট ক্লাবে যান রাত বারোটা বাইশ মিনিটে। অর্ডার করেন একটি এক লিটার ব্লু লেভেল। পরীমনি ও তার সাথে থাকা জিমি ও বনি নিমেষেই শেষ করেন বোতল। অর্ডার করেন আরেকটা ব্লু লেভেল। সেটা আংশিক শেষ করে পাশের টেবিলে থাকা ব্যবসায়ী নাসির মাহমুদের সাথে পরিচিত হন নায়িকা। কথা বলতে বলতে নতুন করে তিন বোতল ব্লু লেভেল ও দুই বোতল ওয়াইন পার্সেল দিতে বলেন পরীমনি। ওয়েটাররা পার্সেল দিতে অপারগতা জানালে বাধে বিপত্তি, চিৎকার চেঁচামেচি করে ভাঙচুর শুরু করেন পরীমনি। অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে তার কস্টিউম ডিজাইনার বনিকে। বুধবার চার্জশিট আমলে নিয়ে পরীমনি ও জিমিকে আদালতে হাজির হতে সমন জারি করেছেন chief judicial magistrate. Monirul Islam, Jamuna news. পিবিআইয়ের তদন্তে এসেছে Dhaka বোট ক্লাবে ওই দিন পরীমনি মোট সাতাশি হাজার টাকার বেশি মদ খান ও নিয়ে যান। পরদিন তার এক সহযোগী এসে ওই টাকা পরিশোধ করেন। বোট ক্লাবে পরীমনি যে ভাঙচুর করেন তাতে ক্ষতি হয় অন্তত বিশ হাজার টাকার। ভাঙচুরের সময় তাকে বাধা দিতে যাওয়ায় ব্যবসায়ী নাসিরের দিকে তেড়ে গিয়ে টেবিলে থাকা জিনিসপত্র ছুড়ে মারেন এই নায়িকা। তাতে আহত হন নাসির। এমনকি শান্ত হতে বলায় পরীর সাথে থাকা দুজন জিমি ও বনিকেও দফায় দফায় থাপ্পড় মারেন পরীমনি।
এই যে বুঝতে পেরেছেন যে রিপোর্টার বলেছে যে পরীমনি সেই পূর্ব থেকেই তিনি নানান রকম অপরাধী কর্মকাণ্ডে জড়িত, তার ব্যক্তিগত জীবনের কোনো শ্রী নেই, নায়িকা বা মডেল হবার একটা যে বৈশিষ্ট্য ব্যক্তিগত, মানুষকে এরা প্রভাবিত করে, অথচ এদের জীবনেই নানান কীর্তিকলাপে ভরপুর। একজন নায়িকা, একজন মডেলকে মানুষ চাইবে তার সন্তানটি তার মতো হোক, তার নতুন প্রজন্ম তাদের মতো হোক, কিন্তু এদের জীবন মদ, গাঁজা, আড্ডা, স্বামী, বয়ফ্রেন্ড এসব নিয়েই ভরপুর। এই বিষয়টি মূলত রিপোর্টে ফুটে উঠেছে, অনেক তথ্য সহ আপনারা শুনেছেন। সংক্ষেপে শুনব প্রেজেন্টার কি বলে, তারপরে আমরা শুনব ভিকটিমের বক্তব্য এবং পরীমনির বক্তব্য। আসুন আমরা প্রেজেন্টারের মুখ থেকে শুনি।
আলোচিত নায়িকা পরীমনির বিরুদ্ধে চার্জশিট গ্রহণ করেছেন আদালত। পিবিআই জানিয়েছে, বোট ক্লাবে সেই রাতে মদ্যপ অবস্থায় মারধর ও ভাঙচুর করেন নায়িকা। তিনি প্রায় নব্বই হাজার টাকার মদ পান করেন এবং পার্সেল নেন।
দেখেছেন, এটা শোনালাম এই কারণে রিপোর্টারের সাথে, পুলিশ ব্যুরো অফ ইনভেস্ট পিবিআইয়ের প্রধানের সাথে এবং এই প্রেজেন্টারের সাথে তিনটি একসাথে মিলানোর জন্য। এবার আমরা মিল পাওয়া গিয়েছে, নিশ্চয়ই আমরা মিল, তিনি যে একজন অপরাধী হিসাবে সাব্যস্ত হতে চলেছেন আমরা শুনেছি। পরীমনি নিয়ে এই একটু জিনিস শুনে আসি, অপু বিশ্বাসের কেমন গদগদ একটা ব্যাপার, সেই জিনিসটি আমরা শুনি। অপু biswash কি বলছে?
আমি দিদি হয়ে মানে আমি বলি ওকে যে কিভাবে গোছালে তুমি।
এই যে এত কিছুর পরেও তাদের মুখে প্রশংসাই শুনবেন, কারণ এদের পরীমনির অপরাধের বেনিফিশিয়ারি অপু বিশ্বাসেরা। পরীমনিকে অনেক সময় ব্যবহারও করেছে, বেনিফিট নিয়েছে, এ কারণেই তারা সবসময় পরীমনির প্রশংসা করে থাকে। আর এই প্রশংসা কারণেই অপু বিশ্বাসরাও অপরাধী। অপু biswash নিজেও একজন ফৌজদারি অপরাধী সাব্যস্ত হওয়া মানুষ। তিনি জুয়া খেলার সাথে প্রমোশন করেছেন, এদেশের তরুণ প্রজন্মকে নষ্ট হওয়ার পথে নষ্ট হওয়ার জন্য তারা অনুপ্রেরণা দিয়েছে। এদেরও কোনো না কোনো একদিন অবশ্যই এদেশে শাস্তি হবে, হবেই হবে, কারণ তারা অপু বিশ্বাসও অপরাধী। এবার আমরা শুনব ভিকটিম সেই নাসিরউদ্দিনের বক্তব্য। চলুন আমরা তার মুখে শুনি।
আসলে আমি বলির পাটা হয়ে গেছি। আমাদের ক্লাবের যিনি সভাপতি উনি সরকারের একজন বড় পদস্থ পদে ছিলেন, স্বাভাবিকভাবে ওনার শত্রু ছিল। ওনাকে ওই যে কান টানলে মাথা আসে এরকম একটা বিষয় ছিল, মানে আমাকে কিছু করলে ওনার কিছু হবে, বিষয়টা এরকম। আবার উনি ওনার চাকরি বাঁচাতে গিয়ে হয়তো আমাকে উনি সেভ করার কোনো চেষ্টা করেন নাই, বরং উল্টা আমাকে চার্জশিট।
শুনতে পেরেছেন নাসিরউদ্দিন সাহেব অনেক খুশি, তার নিজের উপরে অপবাদ দেওয়া হয়েছিল, তাকে বলির পাঠা বানানো হয়েছিল। তিনি বলেছেন তিনি একজন স্বনামধন্য ব্যবসায়ী হিসেবে সকলের কাছে পরিচিত, সমাজে তার মাথাকে হেট করে দিয়েছেন এই পরীমনি মিথ্যা অভিযোগ দিয়ে। তাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে, কত ভয়াবহ অভিযোগ, ধর্ষণের চেষ্টা করা হয়েছে এবং তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। অথচ পরীমনি সেখানে রাতের বারোটা বাজে গিয়ে এই জিনিসটি কেউ বিবেচনায় নেয়নি, সেখানে মদ খেতে গিয়েছেন, ফ্রি মদ নিয়ে আসতে চেয়েছিলেন, যার মূল্য প্রায় লাখ টাকার কাছাকাছি। পরীমনির কি অবস্থা, কি বক্তব্য, আমরা সেটি শুনি।
কিন্তু বলো, আমি কাউকে খুনও করিনি, জঙ্গি হামলা করিনি, সে কোনো বোম ছিল না, তো আমি আসলে কি করেছি? হ্যাঁ, এটাও একটা ফ্যাক্ট, রাইট? তো এটা ভালো বিষয়, আমি একটা সুন্দর একটা লার্নিং।
দেখেন এত অপরাধ করেছে, তারপরও মনে হয় তিনি বলছেন কি, তিনি তো আর জঙ্গি হামলা করেননি, ঘরের মধ্যে বোমাও রাখেননি, কিন্তু তিনি যে বোতল ছুঁড়ে মেরেছিলেন, বোতল দিয়েও যে মানুষ মারা যায়, এবং তার ঘরে যে বিস্তর পরিমাণ মদ পাওয়া গিয়েছে, তা তো আমরা অতীতে প্রমাণ দেখেছি।
কিন্তু তার মধ্যে কোনো অপরাধ বোধ নেই। তার উপরে কিছু সেলিব্রিটি তার প্রশংসা করে, এদের রহস্য কী সেগুলোও উদ্ঘাটন করা উচিত। কেন তারা প্রশংসা করে, কেন তারা প্রশংসিত, এটা বের করা উচিত, জানা উচিত। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।